হাঁসের মাংসে কিন্তু নিজস্ব একটা স্মেল থাকে, তো অনেক সময় রান্নার পরেও কিন্তু সেই স্মেলটা যায় না। তো আজকে আপনাদের সাথে এমন কিছু ট্রিক্স এবং পদ্ধতি শেয়ার করব যেটা অবলম্বন করলে হাঁসের মাংসে কিন্তু রান্নার পরেও কোনো ধরনের ব্যাড স্মেল আসবে না এবং খেতে খুবই বেশি সুস্বাদু হবে। তো চলেন শুরু করি। প্রথমে এখানে আমি একটা হাঁস খুব ভালো করে প্রসেস করে কেটে ধুয়ে নিয়েছি, আর এটা হচ্ছে পাতি হাঁস, যেটা মানে ছোট হাঁস, সেই হাঁসটা। আর এখানে মাংস আসে 1.5 কেজির মতো। তো এখন এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে মানে পর্যাপ্ত পরিমাণ কুসুম গরম পানি দিব যাতে মাংসটা ডুবে থাকে, এবং এই পানির মধ্যে মাংসটাকে আমি ডুবিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো, 15-20 মিনিট থেকে আধা ঘন্টার মতো রাখবেন। তাহলে কিন্তু এটার ভেতরের যে স্মেল সেটাও বের হয়ে যাবে, আর এই মাংসটা রান্নার পরেও অনেক বেশি সফট আর জুসি থাকবে, টেন্ডার থাকবে, ঠিক আছে? তো আধা ঘন্টা পরে আমি এই মাংসের পানিটা একদম ড্রেন আউট করে ফেলবো এবং বারবার পানি চেঞ্জ করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, পানি ঝরিয়ে নিব। এখন আলাদা মশলা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বাটা মশলা। 2 টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, 2 টেবিল চামচ রসুন বাটা। আর হাঁসের মাংসে কিন্তু মশলাটা একটু বেশিই লাগে। এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো দিয়েছি। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি প্রায় 3 টেবিল চামচ দিয়েছি যাতে মানে ঝাল হয় মাংসটা। আপনারা ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। ধনিয়া গুঁড়া দিলাম 1.5 টেবিল চামচের মতো, আর জিরার গুঁড়ো আমি এখানে 1.5 টেবিল চামচের মতো দিব। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে প্রথমেই দিবেন যাতে মাংসের মধ্যে যায়। গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা 3টা, দারুচিনি দিলাম 4 টুকরা, আর এলাচ দিয়েছি 10টার মতো, সরি মানে লং দিয়েছি 10টার মতো, এলাচ 10টা, সাদা এলাচ একটু ক্রাশ করে দিয়েছি, একটা কালো এলাচও ক্রাশ করে দিয়েছি। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো। ঝালটা কিন্তু আমি বারবার বলছি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। মিডিয়াম সাইজের টমেটো কুচি করে এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ। আমি এখানে যেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম নাই, আপনারা এটা এখানে এই পর্যায়ে অ্যাড করে নেবেন, ঠিক আছে? দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে মাংসের সাথে মেখে আমি ম্যারিনেট করে রাখবো কমপক্ষে 1 ঘন্টা আর ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টার মতো। তো আমি 2 থেকে 3 ঘন্টায় রেখেছিলাম, 3 ঘন্টা পরে ফিরে আসছি। তো চুলায় আমি প্যান গরম করে দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিলাম 1/3 কাপ। তেলটা প্রথম দিকে একটু কমই দিবেন, কারণ হাঁসের মাংস থেকে কিন্তু তেল বের হয় কষানোর সময়, তো একটু কমিয়েই দিবেন। এখানেও আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই পেঁয়াজগুলোকে একদম বেরেস্তা করে ফেলবো আমি, মানে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে আমি কীরকম গোল্ডেন ব্রাউন করে ফেলেছি। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে হাঁসের মাংসগুলো, যেটা ম্যারিনেট করে রাখছিলাম আমি কিছুক্ষণ আগে, সেটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে আমি হাই হিটে ভেজে নিব 5 মিনিটের মতো।
চুলার হিটটা কিন্তু এই পর্যায়ে হাইতেই আছে। তো একটু নাড়াচাড়া করে খুব ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি আরও হাই হিটে 5-10 মিনিটের মতো রান্না করে নিব। এ পর্যায়ে কিন্তু পানিটা ছাড়তে শুরু করবে। যখন এরকম পর্যায়ে আসবে তখন চুলার হিটটা মিডিয়াম টু লোতে করে দিয়ে আমি এটাকে রান্না করতে থাকবো। আর যতক্ষণ না পর্যন্ত মানে একদম তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করতে থাকবো। আর মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে মশলাটা কোনোভাবেই লেগে না যায় আর পুড়ে না যায়, তাহলে কিন্তু মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো দেখতেই পেলেন যে আমি কিন্তু অফ ক্যামেরাতেও অনেকবার নেড়ে দিয়েছি, প্লাস আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাঝে মাঝে কিন্তু একটু একটু নেড়ে দিচ্ছি। তো প্রায় 30 মিনিট পরের অবস্থা এটা মাংসের। দেখেন তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। এই অবস্থাতে আমি আরও 10 মিনিটের মতো কষিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু আমি আলু অ্যাড করেছিলাম, আপনারা চাইলে কিন্তু আলুর পাটটা বাদ দিতে পারেন। এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো গরম মশলার গুঁড়া, দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এটা আরও কষিয়ে নিব মিনিট পাঁচেক। তেলটা একদম সম্পূর্ণভাবে ছেড়ে গেছে এবং কষানোর ডান। এই পার্টটাই কিন্তু মেন, আপনাদেরকে খুব ধৈর্য সহকারে এই কষানোর কাজটা করতে হবে। তো আমার কষানো কিন্তু একদম শেষ, দেখতেই পাচ্ছেন একদম গ্রেভিগুলো গায়ে গায়ে লেগে গেছে। এখন আমি ঝোল অ্যাড করব, মানে গ্রেভির জন্য যে ঝোলটা অ্যাড করে সেটা অ্যাড করছি। এখানে আমি 3 কাপ গরম পানি অ্যাড করছি, আপনারা বুঝতেই পারছেন ঠান্ডা পানি কোনোভাবেই দেওয়া যাবে না, এখানে গরম পানি অ্যাড করতে হবে। তো গরম পানি দিয়ে দিলাম। আর আমি যেহেতু বেশি ঝোল রাখবো না, এটা একটু ভুনা ভুনা হবে, সো আপনারা কিন্তু এই জিনিসটা একটু খেয়াল করে দেবেন। ঝোল খেতে চাইলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো দিয়ে এখন আমি এটাকে মিডিয়াম হাই হিটে রান্না করব 10-15 মিনিটের মতো। 10 মিনিট পরে দেখেন এই কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি 5টা কাঁচামরিচ, দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর কোয়াটার চা চামচের মতো জয়ফল গুঁড়া দিয়ে দিচ্ছি। আর জয়ফল গুঁড়াটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে আরও মিডিয়াম টু লো হিটে, একদম লো হিটে দমে রান্না করব 15 মিনিটের মতো, তাহলে কিন্তু রান্নাটা একদম ডান হয়ে যাবে। তো রান্নাটা আমার অলমোস্ট শেষ। এখন এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আদা কুচি। এটা কিন্তু খাবারের কামড়ের সাথে পড়লে খুবই ভালো লাগে, তো দেওয়ার চেষ্টা করবেন। এখন নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। দেখলেন তো কত সহজেই কিন্তু রান্নাটা রেডি হয়ে গেল। আপনাদেরকে হাঁস খেতে আর 300 ফিট যেতে হবে না, বাসাতেই কিন্তু এত মজার হাঁস আপনারা রান্না করে নিতে পারবেন। আর এখন কিন্তু প্রসেসড করা হাঁস বিভিন্ন সুপার শপে পাওয়াই যায়, তো ওখান থেকে কিনে আপনারা এভাবে রান্না করে ফেলবেন, ঠিক আছে। আর এটা আমি সার্ভ করেছি আপনার চাপটি রুটির সাথে, সেটা রেসিপিও আমি নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করুন, পেজটি ফলো করবেন যদি ফেসবুক থেকে দেখেন, ইউটিউব থেকে দেখলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।